এটা শান্তিপুরের বেজপাড়া, মানে আমাদের পাড়ার ঠাকুর, বেজপাড়া কমলাকামিনী মাতা পুজো হয়। দেখতে পাচ্ছ, যতটুকুনি দেখানোর চেষ্টা করছি, যতটুকুনি পেরেছি দেখানোর চেষ্টা করছি, তোমরা একটু দেখো, তোমাদের ভালো লাগবে। ভাঙারাসের শোভাযাত্রায় বেজপাড়া খুব ভালো প্রসেশন করে। এই স্ক্রিনের মধ্যে আরতি, এই মাকে বরণ করা হচ্ছে। এই একটা মিউজিক সিস্টেম রয়েছে, যেহেতু মিউজিক দিলে কপিরাইট এসে যাবে, ওই জন্য নিজের ভয়েসে ভিডিওটা করে দিচ্ছি। এখানে দুজন অল্প বয়সী বাচ্চা বাচ্চা দুটো মেয়ে আছে, এ দেখো সামনে বসে আছে, স্যাক্সোফোন বাজাচ্ছে। যখন বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল ঠাকুরটা তখন অত্যাধিক ভিড় ছিল, একটু গ্যাপে গ্যাপে ভিডিওটা হয়েছিল। এই একটা শিবের লাইটিং ছিল এটা। এই একটা নাচ ছিল। এবার সব জায়গায় তো নাচগুলো করতে পারে না, কোন মোড়ে মোড়ে মানে মেন মেন জায়গাগুলোতে নাচগুলো হয়। এই একটাও খুব সুন্দর লাইটিং আসছে দেখো। আর এই যে বাজনাটা, এই বাজনাটা কেরালার বাজনা। এই একটা ভোলা মহেশ্বর। এবার ফোনে তো অত ভালো করে দেখানো যায় না, কিন্তু সামনাসামনি যারা দেখেছে তাদের খুব ভালো লেগেছে। আমিও যতটুকুনি পারছি তোমাদের দেখানোর চেষ্টা করছি, দেখো তোমাদের ভালো লাগবে। এটাও একটা নাচ ছিল, মুখ দিয়ে আগুন বের করার ব্যাপার একটা ছিল। যাই হোক, এখানে আর সেগুলো হয়নি বলে তাই ভিডিওটা করা হয়নি।
এই বাজনাটা খুব সুন্দর ছিল, কিন্তু এদের বাজনার বাজাটা তোমাকে তোমাদের শোনাতে পারছি না। এই যে হচ্ছে কমলেকামিনী মা আমাদের সামনে দিয়ে এগিয়ে যাচ্ছে। এই দেখো সামনে যে হাতে চাঁদমালাটা রয়েছে এটা কিন্তু অরিজিনাল টাকা, দুদিকে দু হাতেই রয়েছে অরিজিনাল টাকা। দেখো অসাধারণ মা আমাদের ঠাকুরটা লাগছে এবার।